নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে Lau Chingri রেসিপি করে দেখাবো। এর জন্য আমি এখানে কিছুটা লাউ কুচি কুচি করে কেটে নিয়েছি। এর সাথে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, এটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এর সাথে আমি এক চামচ হলুদ গুঁড়ো, একটু গোটা জিরে, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, একটু গরম মশলা পাউডার নিয়েছি। এর সাথে একটা তেজপাতা আর চারটে কাঁচা লঙ্কা। এর সাথে চাই আমার স্বাদ মতো নুন আর একটু চিনি। চলুন Lau Chingri রেসিপিটা শুরু করছি। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে এবার ভেজে নেব। ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা আমি নামিয়ে নেব। কড়াইতে আর একটু এক চামচের মতো তেল দিয়ে দেবো। তেলে এবারে আমি গোটা জিরেটা নিয়েছিলাম, যে গোটা জিরেটা দিয়ে দিলাম, তেজপাতাটাও দিয়ে দিলাম, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, সাথে আমি জিরা গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো মতো হালকা একটুখানি ভেজে নেব। লাউটা এবারে দিয়ে দেব। মশলার সাথে ভালো মতো লাউটা মিশিয়ে নেব। লাউয়ের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। ভালো মতো মিশিয়ে নেব। ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। এর মধ্যে আমি এবার ঢাকনাটা ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। ঢাকনাটা আমি সরিয়ে নেব। দেখুন লাউ দিয়ে আমার কতটা জল বেরিয়ে গেছে।
আর একটু কিছুক্ষণ লাউটা হতে হবে। আরও আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে দেব। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেব। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। দেখুন লাউ চিংড়িটা আমার খুব ভালো মতো হয়ে গেছে। এবার ফ্লেমটা একটুখানি জোরে করে দেবো। হাই ফ্লেমে একটুখানি এটা নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি যে গরম মশলাটা নিয়েছিলাম এটা দিয়ে দেবো। ভালো মতো মিশিয়ে নেব গরম মশলাটা। গরম মশলা দিয়েছি আমি, এই জন্য একটুখানি এক মিনিটের মতো আমি একটু এটা ঢেকে দিলাম, যেন গন্ধটা ভালো মতো ওর মধ্যে যায়। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। হ্যাঁ দেখুন আমার পুরো হয়ে গেছে লাউ চিংড়ি বানানো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।
আপনাদের যদি এই লাউ চিংড়ি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।